নমস্কার ফ্রেন্ডস, আপনার টাকা চুরি হয়ে গেছে। দেশের সারা সাধারণ মানুষ, পাবলিকের টাকা লুটে নেওয়া হয়েছে। স্বাধীন ভারতের ইতিহাসে এটাই সব থেকে বড় Scam. আপনার হয়তো মনে হবে আমি বাড়িয়ে চাড়িয়ে বলছি, কিন্তু না, আমি বলছি ইলেকটোরাল বন্ড নিয়ে। ইলেকটোরাল বন্ড কিন্তু একটা নর্মাল Scam না, এটা একটা স্ক্যামের ভান্ডার। এই স্ক্যামের লিস্ট যদি আপনাকে দেওয়া হয়, আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন। শুধু তাই না, সারা ভারতবর্ষে সব থেকে বড় এক্সটর্শন র্যাকেটও চালিয়েছে এই Scam. চলুন দেখি এক্স্যাক্টলি কি হয়েছিল। এই স্ক্যামকে একটা লাইনে যদি আপনি সামারাইজ করেন তাহলে ঠিক এইরকম হয়: তুমি আমাকে চাঁদা দেবে, আমি তোমাকে ধান্দা দেব, আর যদি চাঁদা না দাও তাহলে তোমাকে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের ফাঁদ দেব। চলুন দেখি আজকের এই ভিডিওতে এক্স্যাক্টলি কি হয়েছিল। মজার ব্যাপার এটাই যে সারা কাজ গোপনে করা হয়, যা জনগণ জানতেই পারে না। চুরি করে করা হয় সবকিছু। কোন কোম্পানি কোন দলকে কত টাকা দিচ্ছে তার হিসাব কেউ পায় না। যারা শুরু থেকে এই জিনিসটা নিয়ে ভাবছে ও দেখছিল তারা জানে যে এবার একটা বড় কোনো Scam হতে যাচ্ছে। কিন্তু সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানানো দরকার, দু হাজার চব্বিশে এই ইলেকটোরাল বন্ড আনকনস্টিটিউশনাল বা বেআইনি ঘোষণা করে। আর বিগত সাত বছর যে ঘোটালা হয়েছে এইসব এক এক করে বাইরে বেরোয়। কিছুদিন আগে ইন্ডিয়া টুডে কনক্লাবে সকলের সামনে মিথ্যে কথা বলে ইলেকটোরাল বন্ডকে নিয়ে, বলে যে টোটাল বন্ড কুড়ি হাজার কোটি টাকার বিক্রি হয়েছে আর বিজেপি শুধুমাত্র ছ হাজারই পেয়েছে। চোদ্দ হাজার কোটি টাকার বন্ড কোথায় গেল, কার কাছে আছে? এর সামনে ছিল যে সাংবাদিক, তার ক্ষমতা ছিল না অমিত শাহকে জিজ্ঞেস করার যে এতগুলো টাকা কোথায় গেল আর কি করেই বা এলো। অ্যাজ পার ইসিআইয়ের হিসাবে বন্ড কুড়ি হাজার ছিলই না, বন্ড ছিল বারো হাজার সাতশো উনসত্তর কোটি টাকার। এপ্রিল দু হাজার উনিশ থেকে জানুয়ারি দু হাজার চব্বিশে যেটা ইনক্রিজ করা হয়, বারো হাজার কোটি টাকার মধ্যে প্রথম বিজেপির কাছে ছ হাজার ষাট কোটি টাকা যায়, যা forty seven point five percent, মানে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট টাকা বিজেপির কাছেই যায়। দ্বিতীয় নাম্বার পার্টি ছিল তৃণমূল কংগ্রেস, পাই ষোলোশো নয় কোটি টাকার, যা বারো পয়েন্ট ছয় পার্সেন্ট। তৃতীয় নাম্বার মানে থার্ড পজিশনে ছিল কংগ্রেস, পাই চোদ্দোশো একুশ কোটি টাকা, যা ইলেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এরপরগুলো যেগুলো সেগুলো এক এক করে বলছি। চার নম্বরে ছিল বিআরএস, যে বারোশো চোদ্দো কোটি টাকা। পাঁচে ছিল বিজেডএ সাতশো পঁচাত্তর কোটি টাকা। ছয় নম্বর ডিএমকে
ছশো ছাপান্ন কোটি টাকা।
সাত নম্বর ওয়াইএসআর তিনশো কোটি টাকা। আট নম্বরে টিডিপি দুশো আঠারো কোটি টাকা। শিবসেনা পাই একশো উনষাট কোটি টাকা। আর বাকি যে পার্টি ছিল আরজেডি, আম আদমি পার্টি, জনতা দল, সবাই মিলে তিরিশ থেকে সত্তর কোটির মধ্যে পায়।
এই লিস্ট দেখার পর অনেক বিজেপি পলিটিশিয়ান আর গদি মিডিয়া বাহানা মারে যে বিজেপি তো অনেক বড় দল, তিনশোর বেশি এমপি, এত বেশি এমএলএ, লাখ লাখ পার্টি কর্মী, তাই বেশি এত বেশি টাকা চাঁদা পাওয়াটা স্বাভাবিক, এটা কোনো বড় ব্যাপার নয়। যদি চাঁদা তোলার হিসাবটা এমপিদের মাথাপিছু ধরি, তাহলে রেশিও হবে বিজেপির পার এমপি মাথাপিছু কুড়ি কোটি টাকা, বাকি পার্টির থেকে অনেক কম। মানে বিজেপি প্রুভ করতে চায় যে আমার এত কিছু এমএলএ এমপি থাকে, তাহলে আমার এইরকম চাঁদা পাওয়ার যোগ্য আমি। যেটা আগেই বলেছি যে চাঁদা আমাকে দাও, আমি তোমাকে ধান্দা দেব, চাঁদা দেবে না তো ইডি সিবিআই এর ফাঁদ দেব। কিন্তু আইনত একে অপরকে চাঁদা দেওয়া নেওয়া কোনো Scam না। পলিটিক্যাল পার্টিকে চাঁদা দিতেই পারে, কিন্তু এর বদলে কোনো কন্ট্রাক্ট দেওয়া হয়, জনসাধারণের কষ্টের টাকা, ট্যাক্সের টাকা তাদেরকে দেওয়া হয়। আর যে ডোনেশন বা চাঁদা দেয় আর যে দেয় না, তাকে ইডিআই সিবির ফাঁদে ফেলা হয়। এটাই যেন স্ক্যামের জায়গা। মানে ধরুন যদি বিজয় মালিয়া আর নীরব মোদী বলে যে আমরা তো এত বড় বিজনেসম্যান, এত এত এমপ্লয়, তাহলে এই ব্যাংকের যে টাকা সেটা তো অনেক অল্প, এই টাকা তো ছোট চুরি, যা আমাদের যে এমপ্লয় হিসাবে এত বড় চোর আমরা না। জনগণের কোনো অবজেকশনও নেই যে এত টাকা কেন ইনকাম করলো, টাকা কামানো কোনো বেআইনি না। অবজেকশন এটা, জনসাধারণের টাকা লুট করে কেন কামানো হচ্ছে। সমস্যা এটা না যে বিজেপি চাঁদা কেন নিল, অবজেকশন এটাই যে চাঁদা নেওয়ার জন্য এখানে একটা বড় এক্সটর্শন র্যাকেট চালিয়েছে আর ডেমোক্রেসির বারোটা বাজিয়েছে আর জনসাধারণের টাকা লুট করা হয়েছে। অমিত শাহ যে খোলাখুলি মিথ্যে বলেছে তা বিজেপি এর আরপি সিং সেম বক্তব্য দিয়ে সাপোর্ট করে, আর যত মিডিয়া আছে সবাই বিনা চেক করে পাবলিশড করে দেয়। মিথ্যা ধরা তো দূরের কথা, ইন্ডিয়া টুডেতে হেডলাইন বানিয়ে দিয়েছে অমিত শাহ ব্লাস্ট অপোজিশন। আবার এই সমস্ত মিডিয়া বলে আমাদের গদি মিডিয়া কেন বলে ডাকা হয়, কি জন্য বলে তা বুঝেই গেছেন। এত বড় Scam কিভাবে হলো তা জানার আগে চলুন দেখি ইলেকটোরাল বন্ড কিভাবে কাজ করে। একটা ইলেকটোরাল বন্ডকে সহজভাবে বোঝার জন্য আপনি ধরে নিন এটা একটা কুপনের মতো। কোম্পানি ব্যাংকে গিয়ে টাকা দিত আর কুপন কিনত, আর এই কুপন গিয়ে পলিটিক্যাল পার্টিকে দিয়ে দেওয়া হতো, আর পলিটিক্যাল পার্টি এই কুপনকে ব্যাংকে গিয়ে রিডিম করত, আর ব্যাংকে থাকা টাকা পলিটিক্যাল পার্টি অ্যাক্সেস করতে পারত। রুল এটা বানানো হয়েছিল যে কুপন যদি গিয়ে রিডিম না করে তাহলে ওই টাকা পনেরো দিনের মধ্যে প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ডে চলে যাবে। যখন এই ইলেকটোরাল বন্ড স্কিম বের হয় তখন একটা জার্নালিস্ট ছিল ও ভেবেছিল যে এটা একটা অনেক গভীরভাবে পরীক্ষা করা দরকার, আর টেস্টিং করার জন্য ও দুটো ইলেকটোরাল বন্ড কিনেছিল। আর এই জার্নালিস্ট ছিল পুনম আগরওয়াল। ইনি এসবিআইয়ের পার্লামেন্ট ব্রাঞ্চে যায় আর ফিফথ এপ্রিল দু হাজার আঠারো আর নাইনথ এপ্রিল দু হাজার আঠারোতে দুটো ইলেকটোরাল বন্ড কিনে নেয়। দুটোর দাম এক হাজার টাকা ছিল। ওই সময় পুনাম কুইন্ট মিডিয়া অর্গানাইজেশনে কর্মরত ছিল। ইনি যে ভিডিও গিয়ে আপলোড করে, আপনারাও গিয়ে দেখতে পারেন যে ইলেকটোরাল বন্ড কেনা হয়েছে তাতে কে কিনেছে তার নাম লেখা নেই, বন্ড কেনা হয়েছে তাতে কে কিনেছে তার কোনো উল্লেখই নেই, না আর কোনো ডিটেলসও ছিল যা এটা কি, যে এটা কে কিনেছে। দুটো বন্ড যে ও কিনেছে তা দুটোই দেখতে একই ছিল, শুধু ডেট এর চেঞ্জ ছিল। কিন্তু এই বন্ড যখন ফরেনসিক টেস্ট করতে পাঠায় তখন দেখে এই বন্ডে সিক্রেট আলফা নিউম্যারিক নাম্বার লেখা আছে। এই সিক্রেট নাম্বার শুধু আলট্রাভায়োলেট লাইটের দ্বারাই দেখা সম্ভব। আর একটা অবাক ঘটনা, এই খোলসার ফলে মোদি সরকারের আর এক মিথ্যা সামনে চলে আসে, যেটা শকিং। সরকার এতদিন এটা বলে এসেছিল যারা ইলেকটোরাল বন্ড কিনবে তাদের আইডেন্টিটি গোপন রাখবো, কাউকে জানতেই দেব না এবং কেউ জানতেই পারবে না যে ইলেকটোরাল বন্ড কে কিনেছে। যখন এটা সামনে আসে তখন ফাইন্যান্স মিনিস্টারকে মানতে বাধ্য হয় যে এখানে একটা সিক্রেট নাম্বার আছে, কিন্তু এটা জানে যে এটা একটা নাম্বার, তবে এটা সিকিউরিটি পারপাসে। এই নাম্বার দিয়ে কোনো ডোনেশন ট্র্যাক করা যাবে না, আর কে ডোনেশন দিয়েছে তার পরিচয়ও পাওয়া যাবে না। ওই সময় পার্লামেন্টে বারবার এই কথা তুলেছিলেন late finance minister Arun Jaitley. এটা নিয়ে পার্লামেন্টে অনেক বড় ডিবেট হয়। অপোজিশন পার্টিকে বলে, চিন্তা করো না, কেউ জানতে পারবে না কে ডোনেশন দিয়েছে। আর এই সরকার এত ভালো যে অপোজিশন পার্টিরও কথা ভাবে আইন করার সময়। কিন্তু এখানে আর একটা মিথ্যা ধরা পড়ে মোদি সরকারের। Retired navy officer Lokesh Batra একটা আরটিআই ফাইল করে, আর ওর কাছে একটা ফাইন্যান্স মিনিস্টারের একটা ফাইল পায়, আর এটাকে পরীক্ষা নিরীক্ষা করা হয় হাফ পোস্ট দ্বারা। এসবিআই এক্সপ্লেন করে সিরিয়াল নাম্বার বিনা অডিট করা পসিবল না, মানে যার কোনো অডিট রিপোর্টই নেই। ব্যাংক কি করে জানবে যে বন্ড ফরসেজ করা হচ্ছে কিনা কিংবা কেউ মিথ্যা বন্ড বিক্রি করছে। তারপর জানুয়ারি দু হাজার আঠারোতে নোটিফিকেশান আসে, সেকশন সিক্স বাই ফোরে লেখা হয় এসবিআইকে ইলেকটোরাল বন্ডের ডিটেলস ল এনফোর্সমেন্টকে দিতে হবে যদি ওরা চায়। ভাবুন তো, এসবিআইয়ের কাছে ওর ডিটেলসই ছিল না। বলা হচ্ছে আর এই রুল কার্যকারী বা কী করে হবে, আর ডোনার ইনফরমেশন যদিও বা থাকে তাহলে সেটা ইডি সিবিআই তো অবশ্যই জানতে পারবে সহজেই কে কত টাকা নিয়ে ইলেকটোরাল বন্ড কিনেছে, কোন কোম্পানি কিনেছে। এর মানে বুঝতে পারছেন ফ্রেন্ডস, ইডি সিবিআই আজ কাঠ পুতুল হয়ে গেছে সরকারের হাতে। এর মানে তিনটে জিনিস খুব স্পষ্ট হয়ে গেল। প্রথম, জনসাধারণের তো কোনোদিন জানার কথাই না কে কত টাকা দিয়ে বন্ড কিনলো, কোন কোম্পানি কিনলো, এসব কিছু গোপন, আর কোন দল কত টাকা পেল। দ্বিতীয়, অপোজিশন পার্টিরও বোঝার ক্ষমতা নাই যে কে কোন কোম্পানি বিজেপিকে কত টাকা চাঁদা দিচ্ছে না নিজের দলের চাঁদা দেওয়ার লোক। তৃতীয়, বিজেপি সরকারের সব কিছু জানা ছিল কে চাঁদা দিচ্ছে, কত টাকা চাঁদা দিচ্ছে, কোন পলিটিক্যাল পার্টিকে দিচ্ছে, সারা পার্টির আর কোম্পানির ডিটেলস বিজেপি এর হাতে ছিল। মোদী সরকারের কাছে একটা সিক্রেট হাতিয়ার হয়ে গেল অপোজিশনের বিরুদ্ধে। বেশিরভাগ অপোজিশন পার্টির কোনো ইনফরমেশন ছিলই না আনটিল রিয়ালিটি। পনেরোই ফেব্রুয়ারি যখন সুপ্রিম কোর্ট পুরো স্কিমকে আনকনস্টিটিউশন ঘোষণা করে, একটা পিটিশন রেসপন্সিবল ছিল এর জন্য। Communist Party of India, N G O R Common Cause and A D R Association for Democratic Resource দ্বারা অ্যাডভোকেট প্রশান্ত ভূষণ এর বিরুদ্ধে লড়ছিল। আরও অনেক এনজিও, সাধারণ মানুষদের ধন্যবাদ দেওয়া দরকার যাদের সাপোর্টে এত বড় Scam সামনে আসে। সুপ্রিম কোর্ট অনেক কথা বলেছে, কিন্তু দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট ছিল। প্রথম, জনসাধারণের অধিকার আছে জানার কে বন্ড কিনছে আর কত টাকা দিয়ে কিনছে, কোন দলের কিনছে আর কত টাকা টোটাল। এই ইলেকটোরাল বন্ড জনসাধারণের Right to Information Act Article nineteen by ওয়ানের মধ্যে তাদের স্বাধীনতা আছে এবং এটা নিয়ে তাদের মতামত বলারও অধিকার আছে। দ্বিতীয়, সুপ্রিম কোর্ট কনসার্ন করে এই চাঁদা নেওয়া আর ধান্দা দেওয়া মডেল নিয়ে। কোর্ট এটা বলে যে এই কন্ট্রিবিউশন সোজাসুজি বিজনেস পাওয়ার জন্য, এটা একটা এক হাতে নেওয়া আর এক হাতে দেওয়ার মতো, কিছু পাওয়ার জন্য এই চাঁদা দেওয়া। এই সব কিছুর মধ্যে কোর্ট এসবিআইকে ডেটা রিলিজ করার কথা বলে। আর শুরু শুরুতে এসবিআই এটা নিয়ে অনেক বাহানা মারে, বলে তিন মাস পরে দেব, ইলেকশনের পরে দেব, এইসব বলে। কোর্ট যখন আবার অর্ডার দেয় তখন দুদিনের মধ্যে ডেটা রিলিজ হয়। ইলেকশন কমিশনের সোশ্যাল হ্যান্ডেলে এই ডেটা পাবলিশড হয়। এই ডেটা যে ইলেকশন কমিশনের হ্যান্ডেলে পাবলিশড হয় দুটো আলাদা আলাদা লিস্টে ভাগ করে। প্রথম লিস্টে ছিল কে কে ইলেকটোরাল বন্ড কিনেছে আর কোন কোন কোম্পানি কত টাকা দিয়ে কিনেছে, আর দ্বিতীয় লিস্টে থাকে কোন কোন দল কত টাকার ইলেকটোরাল বন্ড ইনক্যাশ করেছে। কিন্তু এসবিআই চালাকি করে যে সিক্রেট নাম্বার ছিল সেটা রিভেল করেনি, ফলে একটা লিস্টের থেকে আর একটা লিস্ট কানেক্ট করা অসম্ভব ছিল। আবার জনসাধারণের কাছে গোপন রাখার চেষ্টা। আবার সুপ্রিম কোর্ট এসবিআইকে বলে এইরকম আলাদা করে প্রকাশ করে কোনো লাভ নেই। সময় দেয় আবার সুপ্রিম কোর্ট এসবিআইকে একুশ মার্চ অবধি।
আর বাকি যে পলিটিক্যাল পার্টি ছিল ওরা জানতো যে নিজের নিজের ডোনার লিস্টে কে কত টাকা দিয়েছে, মানে ওদেরকে যারা চাঁদা দিয়েছে ওরা কারা। এরকম দশ পলিটিক্যাল পার্টি নিজের নিজের লিস্ট পাবলিক করে দেয়। এরা লেখে, আমরা আমাদের লিস্ট পাবলিক করলাম, এসবিআই করুক আর না করুক। Samajwadi Party, Aam Aadmi Party, National Congress Party, J D U, D M K, A I A D M K, J K N C, M G P, S D F সিকিমের পার্টি। এরা ছাড়াও চার পলিটিক্যাল পার্টি যারা ইলেকটোরাল বন্ড অ্যাকসেপ্টই করেনি as a matter of principle, তারা হলেন C P I, C P I M, All India Forward Bloc and C P I M L. এইসব পার্টিরা কিন্তু ইলেকটোরাল বন্ড অ্যাকসেপ্টই করেনি, সত্যি প্রশংসনীয়। বাকি যত পলিটিক্যাল পার্টি ছিল তারা কিন্তু অ্যাকসেপ্ট করেছে। পার্টি লিডাররা বলে যে আমরা এত কিছু জানি না, স্কিম এসেছে তাই অ্যাকসেপ্ট করেছি, ডোনারদেরও কোনো অসুবিধা হবে না, আর চাঁদা নেওয়া মানে এটা না যেটা একটা Scam. তাহলে থিওরিতে আপনারা বুঝেই গেলেন, এবার প্র্যাকটিক্যালে আসি, আসল ঘোটালায় আসি। এইসব ঘোটালায় তিনটে এন্টাইটিস ইনভলভ। প্রথম, রুলিং পলিটিক্যাল পার্টি, এটা সেন্ট্রাল এ বিজেপি হতে পারে আর রাজ্যে অন্য পার্টি হতে পারে। দ্বিতীয়, কর্পোরেট ফার্মস, বড় বড় কোম্পানি যারা কোটি কোটি টাকা চাঁদা দিয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তৃতীয়, পাবলিক, আম জনতা। এই তিনটে জিনিস বুঝতে হবে। এই তিনটের পিছনে বাক্স রেখে দিই। পলিটিক্যাল পার্টির নিচে যে বাক্স আছে সেটা চাঁদার বাক্স, কোম্পানির নিচে যে বাক্স আছে ওটা কোম্পানির টাকার বাক্স, আর তৃতীয় পাবলিক মানে জনগণের টাকা, জনসাধারণের কষ্টের টাকা। ভাবুন, জনসাধারণের কাছ থেকে টাকা নিয়ে কোম্পানির বাক্সকে দেওয়া হলো, আর রিটার্নের কিছু টাকা বের করে পার্টির বাক্সে ঢুকিয়ে দেওয়া হলো। ইলেকটোরাল বন্ডের মাধ্যমে কি আপনি এটাকে Scam বলবেন? অবশ্যই এটা একটা অনেক বড় Scam. হরিয়ানায় একটা কাহিনী শোনানো হয় জেনি চোরের, বড়লোকদের টাকা চুরি করে গরিবদের দান করত, রবিনহুডের গল্পের মতো। কিন্তু এই যে ইলেকটোরাল বন্ড, যা ঘোটালা এর ভান্ডার, যেখানে গরিব মানুষ আমনাগরিকের টাকা লুট করা হচ্ছে আর বড় লোকদের দেওয়া হচ্ছে, এটা একটা অনেক বড় Scam, তাই না? চলুন সঠিক এক্সাম্পলে দেখি এটা কিভাবে স্ক্যামটা হচ্ছে। প্রথম, ট্যাক্স ইভেশন। যে কোম্পানি ট্যাক্স পে করে না ঠিকঠাক, ট্যাক্স না দেওয়া মানে আমাদের সাধারণ মানুষের কাছে টাকা আসছে না, এর ফলে সরকারি কর্মচারীদের সঠিকভাবে বেতন হবে না, ডিএ অন্যান্য অ্যালাউন্স বন্ধ হয়ে যাবে, সরকারি চাকরি বা অন্যান্য শূন্যপদ কোনো নিয়োগ বা রিক্রুটমেন্ট হবে না, স্কুল কলেজ হসপিটাল আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। মানে জনসাধারণের টাকা যদি জনসাধারণের কাছেই না পৌঁছায়, ফলে এগুলো কিছুই পাবে না। এইরকম পরিস্থিতিতে যদি কোনো কোম্পানি যদি ট্যাক্স পে না করে, তাহলে সরকারের কি করা উচিত?
ওই কোম্পানির উপর রেড করা দরকার। কিন্তু রেড করার জায়গায় আপনি ভেবে দেখুন, একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করা হচ্ছে, মানে তুমি আমার দলে চাঁদা দাও আর জনসাধারণের যে টাকা চুরি করেছো তা ভাঁড়মে যায়, অসুবিধা নেই, যে ঘোটালা তুমি করেছো এটা করো, নো প্রবলেম, শুধু চাঁদাটা ঠিকঠাক দিয়ে দেবে, আমি ইনকাম ট্যাক্স, ইডি আর সিবিআইকে ঠিক চুপ করে দেব। ইলেকটোরাল বন্ডের টপ ফাইভ ডোনার কোম্পানিকে দেখুন। পাঁচ কোম্পানির মধ্যে তিনটি হচ্ছে ফিউচার গেমিং, মানে এখন যে অনলাইনে গেম চলছে, মেগা ইঞ্জিনিয়ারিং আর এক মাইনিং জায়েন্ট বেদান্তা। এইসব কোম্পানিকে ইডি আর ইনকাম ট্যাক্স এবং সিবিআই দ্বারা রেড করানো হয়েছিল। The queen top thirty কোম্পানিকে অ্যানালাইসিস করেছে, সামনে আসে যে তিরিশটা কোম্পানির মধ্যে চোদ্দোটা কোম্পানিতে রেড পড়েছিল এজেন্সি দ্বারা। এইরকমও হতে পারে জোর করে রেড করানো হয়েছে, কিন্তু পার্টি বলে যে তুমি ঠিক আছো তো আমি কি করব, আমাদের পার্টির চাঁদা তোমাকে দিতে হবে, এই জন্য চুপচাপ হাপ্তা বের করো। এই জন্য সরকার এক্সটারশন করে। আর এই জন্য কংগ্রেস পলিটিশিয়ান রাহুল গান্ধী প্রধানমন্ত্রী মোদীকে বসুলি ভাই বলেছিলেন। আবার এটাও হতে পারে যে কোম্পানি মানি লন্ডারিং করছে, বড় ঘোটালা করছে, জনসাধারণের টাকা মেরে দিচ্ছে, কিন্তু সরকার বলে যে মানি লন্ডারিং করছো, ট্যাক্স চুরি করছো, জনসাধারণের টাকা মেরে দিচ্ছ, কোনো ব্যাপার না, শুধু ঠিকঠাক আমাদের পার্টিকে তুমি চাঁদাটা দিয়ে দাও। কিছু লোক এটা ভাববে যে চাঁদা আর ধান্দা মডেল এর মধ্যে আমাদের কি সম্পর্ক, আমাদের তো কোনো অসুবিধা নেই। প্রথম প্রবলেম এটা যে সরকারের টাকা জনসাধারণের টাকা, রুল বানানো হয়েছে যে সরকারের টাকা কিভাবে স্পেন্ড করতে হয়। জেনারেল ফিনান্সের যে রুল একুশের হিসাবে জনসাধারণের টাকা খরচ করার সময় কোনো অফিসারকে অতটাই ভ্যালু দেওয়া দরকার, আর সাধারণ মানুষের টাকা খরচ করার সময় যতটা আমরা হিসেব করে খরচা করি ঠিক তেমনিভাবেই খরচা করা দরকার। সরকার কোনো প্রজেক্ট কাউকে নিজের ইচ্ছে মতো দিয়ে দিতে পারে না, এটা পাওয়ার জন্য আলাদা আলাদা যোগ্যতা দেখাতে হয়, মিনিমাম লেভেল অফ এক্সপিরিয়েন্স হতে হয়, পাস্ট পারফরমেন্স, সেই কোম্পানির টেকনিক্যাল ক্যাপাবিলিটি থাকতে হয় যে এই ব্রিজটা করতে পারবে কিনা, ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি কেমন, ফিনান্সিয়াল পজিশন কেমন, মানে কোম্পানির কাছে খরচ করার মতো টাকা আছে কি না। এত কিছু দেখার পর কোম্পানিকে কন্ট্রাক্ট দেওয়ার নিয়ম, মানে কে ভালো কোয়ালিটির কাজ করবে আর কোন কোম্পানি সঠিক দামে কাজ করে দেবে, কারণ এটা জনসাধারণের কাজ। এমন যেন না হয় যে কোম্পানি ট্যাক্স দিচ্ছে না, জনসাধারণের টাকা মেরে দিচ্ছে কিংবা ঠিকঠাক কাজ না করে টাকা নিচ্ছে। আপনার মনে আছে যে উত্তরাখণ্ডের সুড়ঙ্গের কথা, যে সুড়ঙ্গে একচল্লিশ মজুর ফেসে গেছিল, ওই সুড়ঙ্গকে বানানোর জন্য কন্ট্রাক্ট ছিল Hyderabad base company Navayuga engineering company limited. আর এই কোম্পানি দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশে পঞ্চান্ন কোটি টাকার চাঁদা দেয়।
আর একটা শুনুন, ডিসেম্বর দু হাজার একুশ আটশো তিপান্ন metre long flyover bridge under construction অবস্থায় নিচে পড়ে গেছিল, বানাচ্ছিল রঞ্জিত বিল্ডকন লিমিটেড। এটা ছিল তৃতীয় কোম্পানি। এই কোম্পানির উপর ইনভেস্টিগেশন আর এনকোয়ারি হয়ে জানা যায় কংক্রিট আর কনস্ট্রাকশনের কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করেছিল। কিন্তু জানেন কি, এই কোম্পানিকে অনেক বড় বড় প্রজেক্ট দেওয়া হয়েছে এরপরও, যেমন Vadodara, Rajkot, Surat, Gandhinagar metro railway project একে দেওয়া হয়। এটাই তো ভারত, ধান্দা পেয়েছি চাঁদা তো দেবই। দু হাজার তেইশ জানুয়ারি থেকে জুলাইয়ের মধ্যে ন কোটি টাকা ঘুষ হিসাবে চাঁদা দেয় বা ইলেকটোরাল বন্ড কেনে। আর একটা এক্সাম্পল শুনুন, Pune based company B G Shah construction private limited জানুয়ারি দু হাজার তেইশ আর জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে একশো আঠারো কোটি টাকা ঘুষ হিসাবে পার্টিকে চাঁদা দেয় ইলেকটোরাল বন্ড কেনার মধ্যে দিয়ে। আর ঠিক এর এক বছর আগে জুন দু হাজার বাইশে কোম্পানির এগেনস্ট এফআইআর হয় ফর ডেথ বাই নেগলিগেন্স, কারণ একটা এলিভেটার ক্র্যাশ হয়ে চারজনের মৃত্যু হয়েছিল। ভাবুন তো। এর আগে অক্টোবর দু হাজার আঠারোতে টাওয়ার ক্র্যাশ থেকে পড়ে আরও চারজনের মৃত্যু হয়। আপনি এটা দেখছেন যে একটা পলিটিক্যাল পার্টি এর জন্য জনগণের জীবনের কোনো দাম নেই, এরা শুধু টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এই মেঘা ইঞ্জিনিয়ারকে দেখুন, দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশের মধ্যে নশো ছেষট্টি কোটি টাকা চাঁদা দেয় ঘুষ হিসাবে ইলেকটোরাল বন্ড কেনার মাধ্যমে। এত এত টাকা চাঁদা দিচ্ছে একটা কোম্পানি, কেন দিচ্ছে? নিশ্চয় এর দশ গুণ তুলছে। ক্ষতিগ্রস্ত তো আমি, আপনি, জনসাধারণ। তিনটে কোম্পানি আরও যারা অ্যাসোসিয়েটেড ছিল, প্রথম Western U P Power Transmission Company Limited, A C P S Power আর এভরি ট্রান্স প্রাইভেট। এইসব কোম্পানি টোটাল চাঁদা এক জায়গায় করলে বারোশো কোটি টাকা হয়। চলুন এবার দেখি চাঁদা তো এরা দিল, এরা কি কি লাভ হলো। জুন দু হাজার উনিশ Telangana chief minister Chandrashekar Rao Kaleshwaram multipurpose project inaugurate করে। আর ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে সিএজি মানে ক্যাগ একটা রিপোর্ট পেশ করে যে প্রথম এই প্রজেক্টের এস্টিমেটেড কস্ট ছিল একাশি হাজার নশো এগারো কোটি টাকা, কিন্তু পরে বাড়িয়ে এক লক্ষ সাতচল্লিশ হাজার চারশো সাতাশ কোটি টাকা হয়। ক্যাগ আর একটা রিপোর্টে বলে যে মেগা ইঞ্জিনিয়ারিংকে পাঁচ হাজার একশো অষ্টআশি কোটি টাকা এক্সট্রা পে করা হয়েছিল। চারটে প্যাসেজের জন্য পাম্পিং আর মোটর ইকুইপমেন্ট ইনভলভ ছিল এর মধ্যে। সিএজি আরও বলে যে মেগা ইঞ্জিনিয়ারিং ছাড়া আরও অনেক কোম্পানিকে, যেমন L and T, navy engineering, আরও অনেক, সব মিলিয়ে দেখলে এক একটা কোম্পানি এক্সট্রা সাড়ে সাত হাজার কোটি টাকা লাভ পেয়েছে।
রিপোর্টে এটাও লেখা আছে যে প্রজেক্টটা দেওয়ার জন্য সরকারের খুব তাড়াতাড়ি ছিল। পঁচিশ হাজার কোটি টাকার সতেরোটা প্রজেক্টের রিপোর্ট আর দেওয়াই হয়নি, পরে বন্ধ করে দেওয়া হয়। এই প্রজেক্টের কি নিয়ে অক্টোবর দু হাজার কুড়িতে N G T National Green Tribunal red flag raise করা হয়। এনজিটি বলেছিল এই প্রজেক্টের জন্য যে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স দেওয়া হয়েছিল ওটা ইলিগাল ছিল, কারণ এটা হচ্ছিল তেলেঙ্গানায় আর ক্ষমতায় বিআরএস পার্টি পাওয়ারে ছিল। তখন কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টি বলে এই বাহুবলী প্রজেক্ট কর্পোরেশনের খনি হয়ে গেছে। আরও অনেক ঘটনা চলুন দেখি। বিজেপি এর নীতিন গাডকার জোজিলা সুড়ঙ্গের কথা বলছে, যেটা শ্রীনগর আর লেকে কানেক্ট করছে। অন্য অনেক কোম্পানি এই প্রজেক্ট পাওয়ার জন্য যোগ্য, কিন্তু আগস্ট দু হাজার কুড়িতে একটা ছোট হায়দ্রাবাদি কোম্পানি সাড়ে চার হাজার কোটি টাকার কাজ পেয়ে যায়। কোন কোম্পানি? মেঘা ইঞ্জিনিয়ারিং। আর এক প্রজেক্ট দেখুন, থানে থেকে বরিভালি টুইন টানেল, মুম্বাইয়ের এমএমআরডিএ টেন্ডার ফ্লট করে দুটো প্যাকেজে সুড়ঙ্গটা বানানোর জন্য। এপ্রিল দু হাজার তেইশ মেঘা ইঞ্জিনিয়ারিং একশো চল্লিশ কোটি টাকার ইলেকটোরাল বন্ড কেনে। আর ঠিক পরের মাসে মে দু হাজার তেইশে মেঘা ইঞ্জিনিয়ারিংকে চোদ্দো হাজার চারশো কোটি টাকার এই প্রজেক্ট দেওয়া হয়। এটাই সেই কোম্পানি যাকে অক্টোবর দু হাজার উনিশ ইনকাম ট্যাক্স আর ইডি এর রেড পড়ে, কিন্তু ওটার পর দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশে কত হাজার কোটি টাকার চাঁদা দেওয়া হয় ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আর এই সময়ের মধ্যে একটার পর একটা প্রজেক্ট ওকে দেওয়া হয়, না শুধু তেলেঙ্গানা এর স্টেট গভর্নমেন্ট দ্বারা কিংবা সেন্ট্রাল গভর্নমেন্ট দ্বারা। জুন দু হাজার তেইশে এই কোম্পানিকে ডিফেন্স মিনিস্টারের পাঁচশো কোটি টাকার প্রজেক্ট দেওয়া হয়। এসব কিছু আপনাদের যা বললাম এটা শুধু টিপ অফ the iceberg, মানে দশ ভাগের এক ভাগ। উপর থেকে দেখলে আপনি মনে হবে যেন কিছুই না, কিন্তু এর নিচে অনেক বড়। এটা ছাড়া আরও একটা অবাক করা কেস হলো ফিউচার গেমিং নামের একটা কোম্পানি, যেটা একটা lottery company, mobile gaming, online gaming, খেলা গেমিং, যেগুলো যখন এই কোম্পানিকে রেড করা হয় সেন্ট্রাল এজেন্সি দ্বারা, finance minister Nirmala Sitharaman photo tweet করেছে যেখানে লটারি কিংয়ের ছেলেকে দেখা যাচ্ছে। এটা ছাড়া গরুর মাংস এক্সপোর্ট করা কোম্পানি পাঁচ কোটি শিবসেনাকে দেয় আর দু কোটি বিজেপিকে দেয়। আর একটা এমন কেস যেটা শুনে চোখ কপালে উঠে যাবে আর আপনার রক্ত গরম হয়ে যাবে, যেটা ধর্মের নামে ভোট দেয়। কেসটা মাইনিং জায়েন্ট বেদান্তা ইমেল, ডিএইচসিএল, এমএসপিএল এদের উপর। কেমন অভিযোগ আনা হয় যে এনভায়রনমেন্টাল রুলকেই ব্যান করা হোক। কেসটা হলো কুইক সাপ্লাই চেনের, যার ডিরেক্টর সেম রিলায়েন্স কোম্পানি মুকেশ আম্বানির। লিস্ট দেখে বোঝা যায় যে কোম্পানির নেট প্রফিটের থেকে বেশি টাকা চাঁদা দেয় বা ইলেকটোরাল বন্ড কেনে, মানে কাজ করে যে প্রফিট হয় তার থেকে বেশি টাকা দেয় পার্টি এর ফান্ডে ইলেকটোরাল বন্ড কিনে।
এখনকার মতো মনে হচ্ছে ভিডিওটা বেশ বড় হয়ে গেছে। এইসব কেস নিয়ে আরও ইনফরমেশান জানার জন্য নেক্সট এপিসোড করব। আপনি যদি চান এই ঘোটালা আরও ডিপ অ্যান্ড ডিটেলস নিয়ে ভিডিও বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক অনেক ধন্যবাদ।